ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। বাংলাদেশের এক দিনী ভাই সৌদি আরবিয়া থেকে প্রশ্ন করেছেন যে আমার প্রশ্ন উজুর বিষয়ে। আমরা জানি যে উজুর অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হয়। তো কাজ করে আসার পরে উজু করতে শুরু করেছি, যদি কোনো স্থানে মনে হয় যে ময়লা লেগে আছে তো সেক্ষেত্রে তিনবারের অধিক ধৌত করা যাবে কি যাবে না। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে উজু করতে করতে বুঝতে পারলাম যে কোনো জায়গাতে ময়লা লেগে আছে, তো সেই উজুর মিডিলে সেই জায়গাটা ধৌত করা যাবে নাকি উজু কমপ্লিট হয়ে যাবে তারপরে শেষে সেই জায়গাটা ধুতে হবে, এ বিষয়ে জানিয়ে উপকৃত করবেন। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, আমরা সহিহ হাদিস থেকে প্রমাণিত আছে, আমরা জানি যে উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো এক একবার অথবা দুই দুইবার করে অথবা তিন তিনবার করে ধৌত করতে হয়। সর্বোর্ধ্ব তিনবার, তিনবারের অধিক, তিনের বেশি উজুর অঙ্গগুলো ধোয়া যাবে না, এটা হাদিসে নিষেধ আছে, বুঝতে পারেন, এভাবে নেই। অতএব যদি আপনার মনে হয় যে কোনো স্থানে নোংরা লেগে আছে, ময়লা লেগে আছে, তাহলে আপনি তিনবারের অধিক সেই স্থানটি ধৌত করতে পারেন না, এটা করা ঠিক হবে না। দ্বিতীয়ত, আপনি কোনো স্থানে দেখছেন যে ময়লা লেগে আছে, বিশেষ করে উজুর অঙ্গ প্রত্যঙ্গে, আর আপনি উজু করতে করতে আপনার নজরে এলো, তো সেক্ষেত্রে আপনার করণীয় হবে যে উজু করা শুরু করার পূর্বেই আপনি কি করবেন, যখন কাজ থেকে ফিরে আসবেন তখন ভালোভাবে হাত মুখ ধৌত করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করার পর উজু করা শুরু করবেন, তাহলে এই সমস্যাটা হবে না, তাহলে আপনার নজরে আসবে না যে কোনো স্থানে ময়লা লেগে আছে, বুঝতে পারলেন? তো মোট কথা আমরা ভালোভাবে পরিষ্কার হয়ে তারপরে আমরা উজু করা স্টার্ট করব, উজু করা শুরু করব, তাহলে এই সমস্যা আসবে না। এখন যদি এমন দেখা যায় যে কোনো স্থানে ময়লা একটু লেগে আছে, তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ উজু কমপ্লিট করে নেওয়ার পরে একেবারে শেষে সেই জায়গাটা ধুয়ে নিলে সেটা জায়েজ হবে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।